সুপ্রভাত বন্ধুরা, সকলকে শিব পুজোর অভিনন্দন জানাই। তো আজকে বুধবার, আজকে হচ্ছে শিব পুজো। তো সকলকে শিব পুজোর অভিনন্দন জানিয়ে আমার আজকে সকলের মানে সকালের ভিডিওটা শুরু করছি। তো আজকে বুধবারের ভিডিও না, এটা হচ্ছে মঙ্গলবার, আর আমি ভয়েসটা দিচ্ছি বুধবারের দিন, সেই জন্য। তো যাই হোক, আজকে এই যে মেয়ে যাবে সকালবেলা স্কুল, আর অনেক দিন পরে স্কুল খুলেছে, গতকাল স্কুলটা খুলেছে। তো আজকে স্কুল হবে, তারপরে যে বুধবারের দিন মানে বুধবারটা আবার বন্ধ থাকবে শিব পুজো উপলক্ষে। তো যাই হোক, ওকে রেডি করে দিচ্ছি। আর এখন কটা বাজে জানেন? এখন বাজে সাড়ে পাঁচটা, কারণ ও ছটা থেকে ছটা কুড়ি থেকে স্কুল। এই শীতের দিনে সাতটা থেকে ছিল, এখন শীতটা একটু কমে গেছে, তাই ছটা থেকে হয়েছে। তো ঘুম থেকে তোলানো এত মানে কষ্টদায়ক হয়ে উঠেছে কি বলবো। সকালবেলায় ঘুম থেকে উঠতে খুবই আলিস্যি, মানে আমাদেরও যেমন আলিস্যি লাগে, আর বাচ্চাদের ওঠাতে তো আলিস্যি লাগেই। তো আগেকার দিনে আমরা কি করতাম, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তাম, তার কারণ হচ্ছে আমরা তাড়াতাড়ি ঘুমাতামও। আর এখন পরিবর্তন হয়ে গেছে, এখন আমরাও দেরি করে ঘুমাই, বাচ্চারাও দেরি করে ঘুমায়। তো যাই হোক, মেয়েকে কোনো রকমে রেডি সেডি করে ওর বাবার সঙ্গে পাঠিয়ে দিলাম। তারপর এদিকে আমার সকালবেলার কাজ বলতে সব ঘরগুলো ঝাড় দেওয়া হয়েছে, ডাইনিং পেজটা, সিঁড়ি টিড়িগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আর বেডরুমটা এখনও ঝাড় দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে মেয়েকে রেডি করলাম, ওইদিকে ওই বিছানার ওপরে ওকে ড্রেস পোশাকগুলো পরানো হয়েছিল, সেই জন্য ওটা তোলা হয়নি। তারপরে এই যে বিছানাপত্রগুলো সব হচ্ছে গুছিয়ে নেব, তারপরে তখন আবার বাসি কাজকর্ম যেগুলো আছে সেগুলো টুকটুক করে করে নেব। তো সকালবেলায় ওই দিককারগুলো ওই দিকে সব ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু এই ঘরটা ঝাড় দেওয়া হয়েছিল না। ওই যে বললাম এই বিছানাগুলো তোলা হয়েছিল না, সেই জন্য তো বিছানাটা উঠিয়ে তারপরে ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি। আর দেখুন সূর্য মামা কি টকটক করে উঠছে। যখন ঘুম থেকে উঠছি তখন কি অন্ধকার কি অন্ধকার, আর এই এক ঘন্টার মধ্যে এত পরিষ্কার এত পরিষ্কার কি বলবো। তিনি মানে ওপরে কেউ একজন আছে, সত্যি করে এটাই বোঝা যায়। মানে কিছু একটু গভীরভাবে ভাবতে গেলে আমরা আস্তিক নাস্তিক সব রকমেরই মানুষ এই পৃথিবীতে বাস করি। কেউ ঈশ্বরে বিশ্বাস করে, আবার কেউ করে না, কিন্তু আমার না বিশ্বাস হয়। কারণ কি বলুন তো, মানে যতই গভীরভাবে ভাবতে যাই দেখুন, মানে কিছুর ওপরে কিছু আছেই, সব কিছু বৃথা যায় না, তাই না বলুন? তো যতই ব্রহ্ম আর ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জগৎ সত্য ব্রহ্ম মিথ্যা, এসব কথাগুলো প্রচলিত আছে আর এইসব কথাগুলো সত্যও, কিন্তু এই কথাগুলোর গভীর মানে ব্যাখ্যা প্রচুর আছে, সেই সব দিকে আমরা কিছুই জানি না, তুচ্ছ বলতে পারেন। তো এদিকে তারপরে সবজিটা কাটা হয়েছিল, আমি যে কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তো যাই হোক কোনো রকমের সবজিটা কাটলাম, কেটে তারপরে এইদিকে মেয়েরও আসার সময় হয়ে যাচ্ছে, আর এদিকে কাজকর্মগুলো সেরে নিচ্ছি, আর তারপরে রান্নাটা সারবো। তো এখন সকালবেলায় রান্নার অত ঝামেলা নেই বলতেই পারেন। তো সকালবেলায় রান্না যেমন ঝামেলা নেই, সেই জন্য সকালের কাজগুলো আগে করে নিচ্ছি আর রান্নাটা পরেই করছি। তো এদিকে কিছু জামা কাপড় সকালবেলায় কেচে রেখে দিয়েছি, আর কিছু সার্ফে ডোবানোও আছে, সেগুলো কাচাকুচি করতে হবে। তো এদিকে ঘরটা আগে মুছে নিই, ঘরটা মুছে নিয়ে তারপর কাচাকুচি করব, স্নান করব। তো এদিকে কাচাকুচি করে স্নান সেরে উঠে এসেছি। এবার আমি একটু স্নান স্ক্রিন মাখিয়ে নেব মুখে, নইলে পরে এই এতদিন অত ব্যবহার করতাম নয়, কিন্তু এখন আস্তে আস্তে তো বয়সটাও হচ্ছে, আর উনুনের পাশে থাকবো, সেই জন্য সানস্ক্রিনটা মেখেই নেব। তো এদিকে আমি যেটা ব্যবহার করতাম, মানে কিছুদিন আগে থেকে ব্যবহার করছি, সেটা আর পাওয়া যাচ্ছে না, এটা আবার নতুন একটা এনে দিয়েছে আমাকে। আর এদিকে আমি আমার রেডি, মানে আমার কাজকর্ম হতে না হতে দেখুন আবার মেয়েও চলে এসেছে। তো ও এসে এই যে চুলের পরিপাটি দেখছে ওর নিজে, মানে চুলটা বড় হওয়াতে মানে কি বলবো, বা সারাক্ষণ ওই আয়নার পেছনেই বেশিরভাগ সময়টা কাটিয়ে দিচ্ছে আমার মনে হচ্ছে, কিন্তু চুলটা ছোট করে দিতে হবে। তো যাই হোক, তো আমার মেয়ে স্কুল থেকে আসার পর মানে স্কুলে কি হচ্ছে না হচ্ছে একেবারে বলতে পারে না। ওকে যখন জিজ্ঞেস করবো আজকে স্কুলে কি পড়িয়েছে, তারপরে কি হয়েছে, বান্ধবীদের সঙ্গে কি করেছো, তো ওটা একসঙ্গে বলতে পারে না, কিছুক্ষণ পর পর থেমে থেমে বলতে থাকে আর কি। তো এটাই চলছে আমাদের মধ্যে। তো মেয়েকে বললাম একটু তুমি ড্রেস পোশাকগুলো খোলো, খুলে হাত পা ধোও, তারপরে আমি হচ্ছে কি এসে তোমাকে ফ্রেশ করে দেব, খেতে দেবো, এসবই বললাম। তো ওকে ওই সব কাজ দিয়ে আমি জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর আজকে বেশি কাচাকুচি করিনি, বেশ অল্পই হয়েছে আজকে, আলিশি করেই কাচলাম না যেটা বলতে পারেন, মানে কিছু রাখাই রয়েছে। তো প্রত্যেক দিন তো আর ভালো লাগে না, কিন্তু কাজ আজকে যে কাচাকুচি কম করলাম তবু কিন্তু কাজ এগোলো না, যেমনকার কাজ তেমনিই থাকলো। তো আমার মাথার চুলটাও ভেজা, স্নান না করলে থাকতে পারি না, প্রত্যেক দিনই স্নান করতে হয়। আর তারপরে এইদিকে স্নান সেরে চলে এসেছি, আমার পুজো করাও হয়ে গেছে। আর বাচ্চাদেরকে ওই যে ওদেরকেও রস দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। তারপরে যে ভাত, মানে বাসি ভাত ছিল কালকের, সেই ভাতটা ফেলে দেবো, ফেলে না দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এটাকে কি করে ভাজছি বলুন তো, এটা হচ্ছে কি পেঁয়াজ তো আমরা খাই না, কিন্তু কর্তামশাই বললো তুমি একটু পেঁয়াজ দিয়ে ভেজে দাও। তো পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আবার সেই ভাতটাকে নামিয়ে আবার একটু পেঁয়াজ দিয়ে ভালো করে ফ্রাই করে নিলাম। তো খেতে অপূর্ব হয়েছিল জানেন তো। আপনারা কি করবেন বলুন তো, যদি বাসি ভাত থাকে, অনেকে এমনি করে খান, মানে এর থেকেও হয়তো ভালো করে কিছু করে খেতে পারেন হয়তো, কিন্তু আমি এরকম করেই করি। মানে এটা আমার ওই বিয়ের পরে এসেই শ্বশুরবাড়িতে শেখা বলতে পারেন, কিন্তু সত্যি খুব নিজের মতো করেই করি, এটা কিন্তু খুব খেতে ভালো হয়। তো বাচ্চারা খাচ্ছে ফল টল, এবার ফল খাচ্ছে, তো ওর বাবাকে এটা খেতে দিয়েছি। ওরা সেই কি বলবো, মানে এত ভালো লেগেছে ওদের, বারবার বলছে দাও দাও, না নইলে রাত্রেবেলায় যেটা ভাত রাখবা সেটা ভেজে দেবো, এরকম করছে। তো আমি বললাম যে কি না, রাত্রে ভাতটা ভেজে দেবো না, আমার জন্য একটু রেখেছিলাম, সেটাই আমরা তিনজন মিলে খেলাম। আর এইদিকে হচ্ছে কি আজকে রান্না হচ্ছে সজনে ডাঁটার চচ্চড়ি। আর এই দেখুন সোয়াবিনটা ভিজিয়ে রেখেছি, সজনে ডাঁটাটা পোস্ত দিয়ে করছি আর কি। আর এদিকে সোয়াবিন আলু করছি, আর হচ্ছে সজনে ডাঁটা, ডাল, আরও একটা হচ্ছে পদ মিষ্টি কুমড়ো আলুর তরকারি। তো মিষ্টি কুমড়ো আলুর তরকারিটা আমার ভাত দিয়ে অতটা খেতে ভালো লাগে না, তো আমি ওটা রাত্রেবেলায় রুটি দিয়ে খাবো। আর এই সজনে ডাঁটা চচ্চড়ি, সোয়াবিন আর ডাল দিয়েই দুপুরবেলায় আমি ভাত খাবো। কিন্তু আমার ছেলে মেয়ে, আমার কর্তামশাই তিনজনই খুব পছন্দ করে। তো যাই হোক, আমার কাজকর্ম রান্নাবান্না এদিকে হয়ে গেল। তারপরে যে বাসন মাজবো কি বলুন তো, আমার আমি যেখানে বসে বাসন মাজি সেই জায়গাটা হচ্ছে একটু ভাঙাচোরা হয়েছে, সেটা ঠিক করছে মিস্ত্রিতে। আর এই দেখুন সেই কারণে আমাকে এই বেসিনেই বাসন মাজতে হচ্ছে। কি কষ্ট, কি কষ্ট, মানে কি বলবো, এত কষ্ট হয়, আমি এই বেসিনে বাসন মাজতে পারি না, আমার খুবই অসুবিধা হয়। তো উপায় নেই, ওখানে তো বাসন মাজা যাবে না, সেই জন্য আমাকে এই বেসিন নেই বাসন মাজতে হলো। তো এখন কদিন চলবে জানি না। তো দুপুরে খাওয়া দাওয়ার পর্বে মানে বাচ্চাদের খেতে দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে, আর আমি চলে এসেছি এই যে ছাদে। তো এখানে দেখুন ছাদে এসেছি, ছাদে এসে লঙ্কাটা হচ্ছে কালকে মানে ধুয়ে দিয়েছিলাম, লঙ্কাটা ধুয়ে দেওয়া হয়েছিল, তাই জন্য এটা হচ্ছে কি শুকাতে দিয়েছি। আর রান্নার সময় না লঙ্কা ধুয়ে দিয়ে রান্না করতে বিরক্ত লাগে, সেই জন্য আমি ধুয়েই দিই।
আমি খাওয়া দাওয়া করে এবার একটু ছাদে এলাম। ছাদে এসে জামা কাপড়গুলো সব তুলে ভাঁজ করে নিয়েছি। এই দেখুন ভাঁজ করে এখানে রেখেছি, তারপরে এগুলোকে নিয়ে যাব। বাচ্চা দুটো বাবা বাড়িতে আছে, সেই জন্য খাওয়া নিয়ে আমার একটু নিশ্চিন্তি, ওর বাবাই ওদের খাওয়াচ্ছে। তো আমি তো স্নান করার পরে রোদে আসতে পারিনি, মানে জামা কাপড় যা মেলে দিয়ে গেছিলাম তাই, তারপরে আর হয়নি। তো এখন এলাম খেয়ে দিয়ে, তো এখন মানে সাড়ে তিনটে মতো বেজে গেছে, দেখছি মেঘলা মেঘলা, সূর্য দেবতা ডুবেই গেছে। যাই হোক, তো কী করা যাবে, একটুখানি দাঁড়াই, দাঁড়িয়ে একটু চুলটা মানে একটু গাটা শুকিয়ে নিই, চুলের গাগুলো আর কি, চুলটা একটু ঝরঝরা করে নিই, তারপরে হচ্ছে কি চলে যাব।
পাখি সব করে রব,
রাতি পোহাইল,
রাতি পোহাইল,
কাননে কুসুম কলি,
সকলে পটিল,
রাখাল গরুর পাল,
লয়ে যাই পাথে,
শিশুগণ দেয় মন,
নিজ নিজ পাথে।
ফুটিল মালতী ফুল। ঠিক করে কথা বলো।
ফুটিল মালতী ফুল,
সৌরভ ছুটিল,
সৌরভ ছুটিল, পরিমলের লোভে অধীর আসিয়া জুটিল।
আসিয়া জুটিল। বলো, পাখি সব ঘরের। তো এইদিকে সন্ধ্যাবেলা ছেলে মেয়েদেরকে দুধটা খাইয়ে দিয়েছি, দিয়ে একটু পড়াতে বসেছি। আর মেয়ের বইটা অনেক দিন হলো স্কুল থেকে দিয়েছে, কিন্তু এই যে মলট আনতে ভুলে যাওয়ার কারণে মলটটা লাগানো হচ্ছিল না। তো গতকালকে মলটটা নিয়ে এসেছে, তো আমি বললাম কি আমি এদিকে পড়াচ্ছি, তুমি মলটটা লাগিয়ে দাও। তো ওর হচ্ছে ছটা বই, মানে মেয়ে, তো ও কর্তামশাই চারটে বইয়ের মলট লাগিয়েছে, আমি দুটো বইয়ের লাগিয়ে দিয়েছি। তো এই তো আজকের মানে এই মলট লাগাতে লাগাতেই ভিডিওটা শেষ করছি। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি এই গ্রাম্য মেয়েটাকে এক বিন্দু ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন। আর এই দিকে মানে শেষ হয়েও শেষ হচ্ছে না, শেষ হয়েও শেষ হচ্ছে না। আর এইদিকে ছেলে কোথায় কপালে লাগিয়েছে, দিয়ে ফুলে গেছে, এখন দেখছি নীল হয়ে গেছে। তো কোথায় কখন লেগেছে ঠিক বলতেও পারছে না, তাই জন্য ওখানে মানে ওকে আর্নিকা খাইয়ে দেওয়া হলো এখন।